হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Shakib, আর আপনারা দেখছেন তা সাকিব ব্লগ। সবাইকে ঈদ মুবারক। আজকে কুরবানির ঈদ, আমরা ঈদ কুরবানির ঈদে কি কি করব সব কিছু থাকবে এই ভিডিওতে, তাহলে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর একটা জিনিস লক্ষ্য করছেন, আমি কিন্তু এই গেঞ্জিটা রোজার ঈদেও পরছি, আর এই জায়গাতে আবার আমার স্টার্ট করছিলাম আমার ব্লগ, ওইটার মতো পুরো একদম সিকুয়াল। তাহলে আপনারা দেখতে থাকেন। আর আমরা এখন একটু নাস্তা করব, একটু মিষ্টি কিছু খাবো। আমার বড় কাকার বাসায়, মানে হলো বাপি চাচুরের বাসায় খাচ্ছি। এই যে শ্যামাই, শ্যামাই খাবো এখন। আমরা এখন চলে যাব ঈদগায়। আব্বু আসছে, আমরা সবাই এই যে সবাই আছি আমরা।
গনি বিলাটালো
সবাই আছি আমরা। আব্বু আসতেছে,
ভিডিও করবো, পরে ছেড়ে দিব।
আমরা এখন চলে যাচ্ছি।
বিকাল হইলে ঠিক আছে।
ونستعينه وداعيا له سعة ولم يضحي فلا يقربن مصلانا।
নাও।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একজন নেককার সন্তান এদিক সেদিক বাবার সঙ্গে দৌড়াদৌড়ি করে, বাবার কত আনন্দ লাগে, সঙ্গে সঙ্গে এদিক যাই সেদিক যাই, আপু আপু।
আমি বাইরে কইছিলাম এই।
আমরা তাদের জন্য দোয়া করব। পাশাপাশি আমি বলতে চাই, কসবা থানার পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং
ভিডিও করি। আর এখন আমরা আমাদের দাদার কবরস্থান জিয়ারত করতে যাচ্ছিলাম।
আল্লাহ আকবার। কিছুটা গোতা দিলে পড়তো না,
আরে আরে
বাস বুস দিয়ে গোতা দিলে পড়ে যাবো।
এখন দাদার কবর আসছি আমরা সবাই।
হ্যাঁ, এটি দাদার কবর।
আপনাদের এখন আমরা দেখলাম, আমরা এখন যাব হলো কুরবানি করতে, কিন্তু এখন দেখতে পারলাম যে আমাদের মাংস কাটারিয়া ফুটা হয়ে গেছে। তাই অনেক বেশি ইয়াতে আছি, প্যারাতে। এখন কি করব দেখব। আমরা এখন যাচ্ছি যেখানে কুরবানি হবে। এ থামো, আমরা যাচ্ছি।
আমরা তো শব্দ মেসি প্লেয়ার, আমরা তো গরু ধরনের মধ্যে মেসি প্লেয়ার। মেসি দেখো কেমন ঘোরানো হালাই দিচ্ছে।
ওই যে এখানে একটা গরু।
সবই প্লেয়ার তো অভাব নাই, অভাব কিন্তু ট্রেনার না আর কি।
প্লেয়ার লাগলে কামলা হইছে, কাম লইছিল।
এখন এসে পড়ছি, এই যে গরু
আচ্ছা,
আমাদের,
হবে ইনশাআল্লাহ।
এই যে আমাদের গরু, একটু তাকাও।
এই জোড়াটা অনেকদিন ধরে সাইড দিয়ে তো লাগানো আছে, সমস্যা নাই। হইব গরু
এখন আবার আরেক সমস্যা, আমরা যে মানে লোক পাচ্ছে না জবাই করার জন্য। অনেকটা বাজে, আপনার 3:30টার মতো, মানে 9:30টার মতো বাজে, এখন লোক পাচ্ছে না। আমাদের এখন গরু কুরবানি হয়ে গেছে। আমি এখন একটু বাসায় আসছি, আমি খাই নাই ভালো মতো, আমি একটু সেমাই খাইছিলাম, তারপর আর কিছু খাই নাই। এখন আমি ভালোভাবে খাইয়া তারপরে আপনাদের দেখাবো আমাদের কতটুকু কমপ্লিট হয়েছে। তাহলে সাথে থাকবেন। এই যে এখন একটু খাবো আমি সেমাই আর পরোটা, দেখতে থাকেন। আমি একটু আগে নাস্তা করছি, নাস্তা করার পর এখন আমরা যাচ্ছি হলো যেখানে মাংস কাটা হচ্ছে সেখানে। তাহলে আপনারা দেখতে থাকেন, সাথে থাকলেই হবে। আমরা যাচ্ছি। আজকে রাস্তা অনেক ফাঁকা, অনেক বেশি ফাঁকা, মানুষ বাসায় আছে, তাই মানে বাসায় মাংস কাটা হচ্ছে, সেখানে সবাই বেশি।
লাগে।
যাইতাছি এখন আবার।
গাইজ অনেক বেশি প্যারার ভিতরে আছে। আমি এখন আবার যাচ্ছি, আমি বাসায় আসা যাওয়ার মধ্যে আছে আমরা, তাই অনেক খালি রোড টোড একদম খালি আমি দেখছি। গাইজ অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, অনেক আপনার অনেক কিছু আনতে হয়েছে। আপনার মাংস ছিল, মাংসর ইয়াগুলা পাতিলাগুলা আনতে হয়েছে, তারপরে পলিথিন দিয়ে দিছিল, ওই পলিথিনগুলা দিয়েও আনতে হয়েছে। আবার হঠাৎ বৃষ্টি নামছিল, কিন্তু ওই বৃষ্টিটা আবার কমে গেছে। এখন বৃষ্টি আর হইতেছে না, তাও সম্ভাবনা করা যায় বিকালে বৃষ্টি হবে, এখন জানি না। চাচু আবার ইয়াতে আছে, ওই যেখানে মাংস কাটা হয়েছে ওই জায়গায় আছে এখনো, আনবে আরো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি একটু আগে গোসল করলাম, গোসল করে এখন আসলাম। আমাদের সব কিছু শেষ, এখন মাংস টাংস সব আনা হয়ে গেছে। এখন আমরা একটু খেতে বসবো। আর এখন বাজে হলো কারেক্ট 3টা বাজে এখন। আজকে অনেক দেরি হয়ে গেছে।
কিছুটা অনেক
এমন করলে এমন কুরবানিতে দেরি করে আমরা খাই বেশিরভাগ সময়, তাই আমরা এখন খাচ্ছি, মানে আম্মুরা খাচ্ছে, তারপর আমি খাবো।
আমরা 2:20 না, 2:10।
এখন
হুম।
আম্মু আমাকে খাওয়াই দিতেছে।
হুম। আরে এরা তো দুবাই রাখছিল আসলে আশেপাশে মানুষ। এখন বুঝবো। হ্যাঁ,
গুড।
এই যে আসলে
রোজার ঈদে বেশি মজা হয়, কুরবানি ঈদে এতটা মজা হয় না, তাও এনজয় করছি। রাত্রে হবে এনজয়। এই যে এখন আম্মু আর মামুনি মাংস কুটাকুটি করছে, রান্না চড়াবে তাই। এই যে আমাদের মাংস রান্না হয়েছে, একটু আগে রান্না হয়েছে। আর এখন বাজে হলো 9:45, আমরা খাবো আর একটু পর। গাইজ আমরা এত কষ্টের পর এখন খাবো। আমি এখনো খাই নাই ভালো মতো, আজকে অনেক কাজ করছি, এখন কাজের ফল খাবো। এখন আমরা যোগ করলাম, এখন দেখায় আপনাদের। গাইজ আমরা এত কষ্টের পর এখন খাবো। আমি এখনো খাই নাই ভালো মতো, আজকে অনেক কাজ করছি, এখন কাজের ফল খাবো। এখন আমরা যোগ করলাম, এখন দেখায় আপনাদের। এই যে মাংস আম্মু খাচ্ছে, এই যে পরোটা আর মাংস। আমরা ভাত খাই নাই আজকে, কারণ বিকালে সরি দুপুরে খাইছিলাম, তাই এখন আর ভাত খাবো না, পরোটা খাচ্ছি, পরোটা দিয়ে মাংস। এই যে পরোটা দিয়ে আম্মুর মাংস এমনি অনেক মজার হয় রান্নাটা। আমি একটা মাংসের পিস খাই। অনেক সফট হয়েছে। আমি খাই, হ্যাঁ আপনারা দেখতে থাকেন। গাইজ আমি এখন একটু 7 আপ খাবো। আপনার অনেক কিছু খাইছি তো, পেটটা একটু কেমন জানি ভার হয়ে আসছিল,
ক্লিয়ারের জন্য
এটা খেলে একদম ঠিক হয়ে যাব
যাবে।
গাইজ। আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। আপনারা যদি আমার ব্লগ আরও দেখতে চান তাহলে আমার পেজে ফলো করে দেবেন, যেন আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর পেজে লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার 100 সাবস্ক্রাইবার আর 100 ফলোয়ার পূর্ণ হয়ে যায়। তো বাই আজকের জন্য। আজকের ঈদের ব্লগটা কেমন লাগলো আপনারা সবাই বলবেন।
সবাইকে ঈদ মোবারক। সবাই।
বাই, ঈদ মুবারক।